Tips পয়েন্টে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় কালো ঠোঁট গোলাপি হবে যেভাবে। চলুন বিস্তারিত জেনে নেই আলোচনার মাধ্যমে। অনেকের মুখের তুলনায় ঠোঁট খুব কালো দেখায়। আধুনিক জীবনযাপন পদ্ধতি, খাদ্যাভ্যাস এবং বিশেষ কিছু ঔষধ সেবনের কারণে ঠোঁট কালো হয়ে যায়। ঠোঁটের স্বাভাবিক রং হারানোর ফলে আপনার চেহারায়ও এর প্রভাব পড়ে। আপনি হারিয়ে ফেলেন সৌন্দর্য। বিশেষজ্ঞদের মতে অত্যাধিক ধূমপান, অতিরিক্ত চা কফি পান, অতিরিক্ত লিপস্টিক বা কম দামের লিপস্টিক ব্যবহার, রোদে পোড়া ও ঠোঁটে আর্দ্রতার অভাব হলে ঠোঁট কালো দেখায়। তবে কিছু নিয়ম মানলে আপনি কালো ঠোঁট গোলাপি করতে পারবেন। নিম্নে তা আলোচনা করা হলো। আপনার যদি ঘন ঘন ধূমপানের অভ্যাস থাকে তাহলে প্রথমে তা পরিহার করুন। ভিটামিন সি যুক্ত খাবার খেতে থাকেন, কারণ ভিটামিন সি দেহে মেলানিনের উৎপাদন কমায়। ঠোঁটে যাদের কালো দাগ রয়েছে তারা কখনোই খুব গরম খাবার খাবেন না, কারণ অতিরিক্ত তাপ কালো দাগকে বাড়িয়ে দেয়। প্রতিদিন দুধ পান করুন। দুধের ল্যাকটিক অ্যাসিড কালো দাগ দূর করতে বিশেষভাবে কার্যকরী। দিনে দুবারের বেশি চা কফি খাওয়া থেকে বিরত থাকুন। লেবুর রসের সঙ্গে মধু মিশিয়ে ঠোঁটে লাগান। এছাড়াও ধনেপাতার রসও ঠোঁটের কালো ভাব দূর করতে সাহায্য করে। বিটের রস ও কাঁচা দুধ সমপরিমাণে মিশিয়ে লাগালে ঠোঁটের কালো দাগ ও মরা কোষ তুলতে সাহায্য করে। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, যা ঠোঁটকে আর্দ্র রাখতে সাহায্য করবে এবং আপনাকে সুস্থ রাখবে। রাতে ঘুমানোর আগে ঠোঁটে মাখন ব্যবহার করতে পারেন। আপনার জীবন সুন্দর ও সুস্থ রাখতে আমাদের চ্যানেল tips পয়েন্টটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিও দেখার জন্য।